হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছে পার্ট টু। ছায়ার নিচে কেউ নেই। আয়নার ভিতরে নয়নের ছবি দেখা যায়। পূর্বের ঘটনা তো আপনারা জানেন, রিমুকে উদ্ধার করা হয়েছে ছায়ার নিচ থেকে। এখন রিমু ফিরে এসেছে, তবে সবকিছু ঠিক হয়নি। চলো গল্প শুরু করা যাক। রিমু ফিরেছে, কিন্তু তার চোখের গভীরে কোনো আলো নেই। সে কথা বলে আগের মতো, খায়, হাঁটে, হাসেও, কিন্তু আয়নার দিকে তাকায় না। আয়নার সামনে আসলেই তার দেহ কেঁপে ওঠে, যেন কিছু একটা তাকে ভেতর থেকে ডাকছে। রুনা খেয়াল করলো রিমুর গলায় এক দাগ আছে, গা ছমছমে কাঁচা পাকা দাগ, ঠিক যেন কেউ আঁচড়েছে। একদিন সকালে রিমু বলল, রুনা, আয়নার সামনে দাঁড়াও তো, আমি একা দেখতে পারি না। রুনা তাকে নিয়ে দাঁড়ালো, দুইজনে আয়নার সামনে। তখনই আয়নার ভেতরে নয়ন, চুল এলোমেলো, চোখ লাল, ঠোঁটে হাসি, কিন্তু সেই হাসি নয়নকে মানায় না। সে শুধু বলল, তোমরা আমায় ভুলে গেছো। রিমু দৌড়ে সরে গেল, কাঁদিতে কাঁদিতে বলল, সে আমাকে ছাড়েনি, আমি শুধু শারীরিকভাবে ফিরেছি, আমার অর্ধেক এখনো ওর কাছে। সেই রাতে অদ্ভুত সব ঘটনা শুরু হলো। রিমু ঘুমের মধ্যে কথা বলে নয়নের গলায়। রুনার মোবাইলের মধ্যরাতে ফোন আসে, কিন্তু ওপাশে শুধু ফিস ফিস। গাছটা আবার ডাকছে। রিমুর শরীরে কালো দাগ বাড়ছে, যেন কেউ তাকে টানছে ধীরে ধীরে ছায়ার ভেতরে ফেরত নেওয়ার জন্য। তারাপদ আবার আসে। রুনা আর রিমু ছুটে যায় তারাপদ বাবাজির কাছে। তারাপদ গভীর চোখে তাকিয়ে বলল, যে একবার ছায়ায় গিয়েছে সে পুরোপুরি আর ফেরোতে পারবে না। নয়নের আত্মা ছায়ার রক্ষক হয়ে উঠছে। সে চাইছে রিমু তার সঙ্গে থাকুক। তারাপদ একটা শেষ উপায় বলল, ছায়াবৃক্ষের নিচে আয়না রেখে ছায়া ও পৃথিবীর সংযোগ তৈরি করা যায়। কিন্তু এবার আয়না খোলা হবে, শুধু আত্মা না, ছায়ার দানবও মুক্তি পাবে। তোমরা যদি অদ্ভুত হও তবে রিমুকে রক্ষা করতে পারো। নয়নকে হয়তো ফিরিয়ে আনা সম্ভব না, কিন্তু ছায়া বন্ধ করতে পারবে। শেষ রাতে রিমু আর রুনা আবার বাগানে গেল, সাথে তারাপদ তান্ত্রিকও। পুরনো আয়না ছায়াবৃক্ষের সামনে রাখা হলো। তারাপদ মন্ত্র শুরু করলো। আয়না হঠাৎ নয়নের মুখ। সে বলল, রিমু, তুমি আমার কথা ভুলে গেছো, তুমি ফিরেছো, আমি কেন থাকবো এখানে? রিমু ফুঁপিয়ে বলল, আমি ভুল করিনি, আমি তো আসতে চাইছি, আমি তো আসতে চাইনি, আমাকে জোর করে আটকে রেখেছিল। নয়ন, দয়া করে এবার আমাকে যেতে দাও। নয়নের মুখ ধীরে ধীরে রাগ হয়ে উঠল, চারপাশে বাতাস ঘূর্ণি হয়ে উঠল, আয়না ফাটতে লাগলো। কিন্তু ঠিক সেই সময় রুনা ঝাঁপিয়ে পড়ে আয়নার সামনে দাঁড়ায়। সে চিৎকার করে বলল, তুই যদি ভালোবাসিস রিমুকে, তাহলে যেতে দে ওকে, না হলে তুই আয়নায় থাকবি না, তুই এটা ছায়া মাত্র। নয়নের মুখ থেমে যায়, এক ফোঁটা অশ্রু ঝরে পড়ে আয়নার ভিতর থেকে। তারপর আয়না নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। ছায়াবৃক্ষের নিচে সব শান্ত। রিমু জ্ঞান হারায়। রিমু এখন ভালো আছে, হাসে, কথা বলে, আয়নার সামনে দাঁড়ায়। আর আয়নায় এখনো কেউ তাকিয়ে থাকে না। তবে একদিন সে আয়নার নিজের চোখে অদ্ভুত কিছু দেখে। একটা কণ্ঠ ভেসে আসে কানে, তোমাকে ছেড়ে দিলাম কারণ ভালোবাসি। সেই দিন থেকে ছায়াবৃক্ষও শুকিয়ে গেল, পাতা নেই, পাখি নেই, শুধু রাতের নীরবতায় কুয়ার পাশে দাঁড়ালে মনে হয় কেউ চোখে চোখে কেউ চোখে চোখ রেখে তাকিয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঘামে পুরো ঘেমে গেছে, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে। ফুল ঘেমে গেছে গাইজ, ফ্যান না দিলে নাই। অবশ্য ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্ব এটা। ভিডিও ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন।